নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা প্রতি বছর দোল বা হোলিতে সুদূর থেকে শান্তিনিকেতন আসেন, তাদের জন্য এই ভিডিওটা। তো এই বছর 2024 সালে শান্তিনিকেতনে বসন্ত উৎসব হবে কি না, হলেও তা কোথায় হবে, কখন হবে, সমস্ত যাবতীয় তথ্য কিন্তু আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সুতরাং সময় নষ্ট না করে ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, শান্তিনিকেতন আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত খরচ হতে পারে, পুরো বাজেট ট্যুরের একটি বড় ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, যেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম এবং আই বাটনে দিয়ে দিলাম। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, শান্তিনিকেতন ভ্রমণ ট্যুর গাইডের ভিডিও। অন্যান্য বছর এই শান্তিনিকেতন উৎসব পালিত হয় দোলের পরের দিনে, মানে হোলির দিন, কিন্তু এই বছর দোল এবং হোলি একই দিনে থাকার জন্য এটি কিন্তু এই বছর সোমবার দিন 25শে মার্চ এই উৎসব পালিত হতে চলেছে। তবে এই বছর এই উৎসব শান্তিনিকেতনের যেটা মেন ক্যাম্পাসে হতো সেই জায়গায় কিন্তু অনুষ্ঠিত হবে না। শান্তিনিকেতনের দোল উৎসব এই বছর পালিত হবে শান্তিনিকেতনের পার্শ্ববর্তী সুপরিচিত জায়গা সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটের পাশেই যে পলাশবন, সেই পলাশবনেই কিন্তু এই শান্তিনিকেতন উৎসবটি গত বছরের মতোই সেই জায়গাতেই অনুষ্ঠিত হবে। সকাল 7টা থেকে অনুষ্ঠান শুরু হবে এবং 10টা 11টার দিক করে সেই ভিড় বাড়তে পারে। 10টা 11টার দিক করে জনসমাগমের ভিড় কিন্তু অনেকটা বাড়তে পারে। শান্তিনিকেতন আসলে আপনারা এখানে কোন হোটেলে থাকবেন তার বেশ কিছু হোটেলের লিস্ট আমি আমার এই ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
আপনার মাল কিন্তু আমি এখনই বিল করে সাইড করবো, কারণ কাল হচ্ছে শনিবার, কালকে প্রচুর কাস্টমার, এই মাল কিন্তু আপনি আর পাবেন না।
বন্ধুরা, এই সোনাঝুরি হাট সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। এই সোনাঝুরি হাট সপ্তাহের প্রতিদিনই বসে। বুধবার দিন করে যেহেতু bolpur শান্তিনিকেতনের ম্যাক্সিমাম দোকান বাজার বন্ধ থাকে, তো বুধবার কিন্তু অনেক সময় এই হাট বন্ধ থাকে। এছাড়া শনি রবিবারে কিন্তু ভিড় অনেক বেশি হয়। তো এইবার জেনে রাখুন এইবারের শান্তিনিকেতন প্ল্যানটি আপনারা কিভাবে সাজাবেন। আপনাদেরকে মোটামুটি 24শে মার্চ মানে রবিবার দিন চলে আসতে হবে শান্তিনিকেতন। এইখানে এসে শান্তিনিকেতনের যেগুলো লোকাল সাইট সিইং রয়েছে, যেমন বিশ্বভারতীর ক্যাম্পাসের সমস্ত জায়গা, এছাড়াও সোনাঝুরি হাট সংলগ্ন যে সমস্ত জায়গা রয়েছে সেইগুলো কিন্তু আপনাদেরকে 24শে মার্চ বা 25শে মার্চ বিকালের মধ্যে দেখে নিতে হবে। তো কিভাবে দেখবেন, কোথায় কোথায় কোন কোন জায়গা আছে তার ভিডিও আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারেন। এবং যদি হাতে সময় থাকে পরের দিন কিন্তু আপনারা পাশাপাশি বিখ্যাত জায়গার মধ্যে রয়েছে কঙ্কালীতলা, সেই কঙ্কালীতলাও ঘুরে আসতে পারেন।
এই দেখতে পাচ্ছেন পলাশবন, এটা সোনাঝুরি হাটের একদম লাগোয়ায় এই পলাশবন অবস্থিত। তা গত 2-3 বছর ধরে কিন্তু আমাদের এই দোল উৎসব, শান্তিনিকেতন উৎসব কিন্তু এখানেই পালিত হচ্ছে। এই বছরও এই জায়গাটাতেই বসন্ত উৎসব পালিত হবে। তো যাই হোক, আপাতত সমস্ত তথ্যই আপনাদের দিয়ে দিলাম। যদি আপনারা কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও যদি কিছু তথ্য আপনাদের জানার থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।